প্রিয় দর্শক, ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ফাতান অর্থাৎ পরীক্ষা সম্পর্কে উম্মতকে সবচেয়ে বেশি সতর্ক করেছিলেন। সেটি হল দাজ্জালের ফিতনা। তিনি বলেছেন, আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় ফিতনা আর হবে না। আজকের বিশ্বে অস্থিরতা, যুদ্ধ আর মিথ্যাচার দেখে কি আপনার মনে প্রশ্ন জাগে, সেই সময় কি কাছে চলে এসেছে? আজ আমরা সহিহ হাদিসের আলোকে দাজ্জালের আগমনী সেই ৫টি প্রধান আলামত নিয়ে আলোচনা করব, যা আপনাকে এখনই সতর্ক করে দেবে। এই জ্ঞান আপনাকে বাঁচার পথ দেখাবে।
দাজ্জাল হবে একজন মানুষ, কিন্তু তার শারীরিক গঠনে থাকবে স্পষ্ট ত্রুটি। হাদিসে তাকে লালচে গড়ন, কোকড়া চুল এবং বড় মাথাওয়ালা বলা হয়েছে। তাকে দেখলেই অনেকে ভয় পেয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বর্ণনা এত বিস্তারিতভাবে দিয়েছেন যাতে কোনো মুমিন তাকে দেখে ভুল না করে। তার চেহারা হবে অত্যন্ত কুৎসিত ও আকর্ষণীয় নয়, কিন্তু তার মিথ্যা ক্ষমতা মানুষকে ভুল পথে চালিত করবে।
দাজ্জালের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হল তার এক চোখ কানা হবে। তার ডান চোখটি হবে ফোলার মতো, যা আঙুরের মতো ভেসে থাকবে। আর তার কপালে স্পষ্ট আরবি হরফে লেখা থাকবে কাফা র, অর্থাৎ কাফের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকল মুমিন এই লেখাটি দেখতে পাবে, কিন্তু কাফেররা তা দেখতে পাবে না। এই একটি চিহ্নই তাকে চেনার জন্য যথেষ্ট। এই চিহ্নকে লুকিয়ে রাখা সম্ভব হবে না।
দাজ্জাল নিজেকে প্রভু হিসেবে দাবি করবে এবং মানুষকে পরীক্ষা করার জন্য তাকে অবিশ্বাস্য ক্ষমতা দেওয়া হবে। সে যাকে ইচ্ছা তাকে হত্যা করে পুনরায় জীবিত করবে আল্লাহর ইচ্ছায়। এক স্থানের ধন সম্পদ অন্য স্থানে নিয়ে যাবে। তার এক হাতে থাকবে জান্নাতের মতো সবুজ ও শান্তিময় স্থান, আর অন্য হাতে থাকবে জাহান্নামের মতো আগুন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, তার জান্নাত আসলে জাহান্নাম আর তার জাহান্নামই আসল জান্নাত।
দাজ্জালের আগমনের প্রথম এবং প্রধান আলামত হল পৃথিবীতে দীর্ঘকাল বৃষ্টি হবে না এবং চরম দুর্ভিক্ষ দেখা দেবে। হাদিসে আছে, দাজ্জালের আগমনের আগের ৩ বছর খুব কঠিন হবে। প্রথম বছর ১/৩ বৃষ্টি কমবে, দ্বিতীয় বছর ২/৩, আর তৃতীয় বছর আকাশ থেকে এক ফোঁটাও বৃষ্টি পড়বে না এবং মাটিও কিছুই উৎপন্ন করবে না। এই আলামত দেখলে বুঝতে হবে চূড়ান্ত ফিতনা অতি নিকটে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের কাছাকাছি সময় ইউফ্রেটিস নদী থেকে স্বর্ণের একটি বিশাল পাহাড় ভেসে উঠবে। মানুষ এই স্বর্ণ দখল করার জন্য একে অপরের সাথে যুদ্ধ করবে এবং প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন লোক মারা যাবে। দাজ্জালের আগমনের আগে এই লোভনীয় সম্পদের উন্মোচন হবে এবং এটি মানুষের মাঝে চরম ফিতনা সৃষ্টি করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বর্ণের ধারে কাছে যেতে নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ৩০ জনেরও বেশি ভণ্ড বা মিথ্যাবাদী সামনে আসবে, যারা প্রত্যেকেই নিজেকে আল্লাহর প্রেরিত নবী বলে দাবি করবে। এই মিথ্যা দাবিদাররা তাদের অনুসারীদের পথভ্রষ্ট করবে। যদিও তাদের মধ্যে চূড়ান্ত ফিতনা হল দাজ্জাল, কিন্তু তার আগমনের পথ তৈরি করবে এই ছোট মিথ্যাবাদীরা। এই ধরনের মিথ্যা দাবিদারের সংখ্যা বৃদ্ধি একটি স্পষ্ট আলামাত। এই মিথ্যাচার সমাজে অস্থিরতা বাড়িয়ে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের দ্রুতগতির বর্ণনা দিতে গিয়ে বলেছেন, সে এমন দ্রুতবেগে যাতায়াত করবে যেমন আকাশ থেকে বৃষ্টি পড়বে। আরেকটি বর্ণনায় এসেছে, তার গতি হবে সেই মেঘের মতো যাকে বাতাস চালিত করে। এই ভবিষ্যদ্বাণী আজকের দিনের দ্রুত যোগাযোগ ব্যবস্থা এবং প্রযুক্তির মাধ্যমে মুহূর্তের মধ্যে সারা বিশ্বে তথ্য ছড়িয়ে পড়ার দিকে ইঙ্গিত করে।
দাজ্জাল পুরো পৃথিবী ভ্রমণ করবে, কিন্তু সে ইসলামের সবচেয়ে পবিত্র তিনটি স্থানে প্রবেশ করতে পারবে না: মক্কা, মদিনা এবং বাইতুল মাকদিস, জেরুজালেম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতারা তাকে পাহারা দেবে। এই তিনটি স্থানে প্রবেশ করতে না পারা তার মিথ্যা দাবির সবচেয়ে বড় অসারতা প্রমাণ করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এর একটি দীর্ঘ হাদিসে দাজ্জালের বর্তমান অবস্থান সম্পর্কে ধারণা পাওয়া যায়। তিনি জানান, একটি জাহাজে ভেসে যাওয়ার সময় তারা এক অদ্ভুত দ্বীপে পৌঁছান। সেখানে শিকল দিয়ে বাঁধা অবস্থায় এক বিশাল প্রাণীর দেখা পান, যার নাম ছিল আল জাসসাসাহা, গুপ্তচর। এরপরই তারা সেই শিকলে বাঁধা দাজ্জালকে দেখেন। এর মাধ্যমে জানা যায়, দাজ্জাল বর্তমানে কোনো একটি জনমানবহীন দ্বীপে বন্দী অবস্থায় আছে। দাজ্জাল শেষ পর্যন্ত প্রাচ্যের দিক থেকে, সম্ভবত খোরাসান বা ইস্পাহানের দিক থেকে তার যাত্রা শুরু করবে। তার যাত্রার সময় তার পেছনে ৭০,০০০ ইহুদি অনুসারী থাকবে। সে পুরো বিশ্বে ভ্রমণ করবে এবং নিজেকে বিশ্ব নিয়ন্তা হিসাবে দাবি করবে। তার লক্ষ্য হবে মানুষকে ঈমান থেকে বিচ্যুত করা। সে পৃথিবীর প্রতিটি গ্রামে বা শহরে প্রবেশ করে তার ফিতনা ছড়ানোর চেষ্টা করবে।
যখন দাজ্জালের ফিতনা চরম পর্যায়ে পৌঁছাবে, ঠিক সেই সময় মুসলিমদের নেতৃত্ব দেবেন ইমাম মাহাদি আলাইহিসসালাম এবং তারপর আল্লাহর নির্দেশে আসমান থেকে অবতরণ করবেন Hazrat Isa AS. দামেস্কের সাদা মিনারের কাছে অবতরণের পর ঈসা আলাইহিসসালাম মুসলিমদের সাথে যোগ দেবেন এবং দাজ্জালকে মোকাবেলা করবেন। ঈসা আলাইহিসসালামের নিঃশ্বাসের তাপেই দাজ্জাল গলে যাবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুবই সহজ ও শক্তিশালী আমলের কথা বলেছেন। তা হল সূরা আল কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করা ও নিয়মিত পাঠ করা। যে ব্যক্তি নিয়মিত এই আমল করবে, দাজ্জালের ফিতনা তাকে স্পর্শ করতে পারবে না। এটিই হল দাজ্জালের মিথ্যা জাদুর বিরুদ্ধে মুমিনের সবচেয়ে বড় আধ্যাত্মিক ঢাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কৌশল শিখিয়েছেন, দাজ্জাল থেকে দূরে থাকা। তিনি বলেছেন, দাজ্জালের খবর শুনলে তার কাছ থেকে দূরে থেকো, কারণ দাজ্জালের মিথ্যা ক্ষমতা দেখে অনেক মুমিনও পথভ্রষ্ট হতে পারে। তাই এই ফিতনার সময় ঈমানকে মজবুত রাখা এবং কুরআন ও সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরাই হবে মুমিনের প্রধান কাজ।
প্রিয় দর্শক, দাজ্জালের আগমনী আলামতগুলো এখনকার সময়ে অনেকেই খুঁজে পান। আমাদের উদ্দেশ্য ভয় পাওয়া নয়, বরং সচেতন হওয়া এবং প্রস্তুত থাকা। এই ফিতনা যে কোনো সময় আসতে পারে, তাই আমাদের উচিত ৫ ওয়াক্ত নামাজের পর দাজ্জালের ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা। এই শিক্ষামূলক তথ্যগুলো যদি আপনার জ্ঞান বাড়িয়ে থাকে, তবে অবশ্যই লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন।